ঈদের কেনাকাটায় জমে উঠেছে পাঞ্জাবি রাজা নবাব। শহর বহরমপুর তথা মুর্শিদাবাদ জেলার বিভিন্ন মানুষ কিন্তু ইতিমধ্যেই নবাবে তাদের পাঞ্জাবি কিনতে কিন্তু ইতিমধ্যেই শুরু করে দিয়েছেন। আমি দেখানোর চেষ্টা করব। দাদা, এই পাঞ্জাবি দেখছেন?
হ্যাঁ, পাঞ্জাবি দেখছি দাদা।
এই যে দাদা কিন্তু ইতিমধ্যেই পছন্দ প্রায় করে ফেলেছেন। একদম সুন্দর আমি দেখতেই পাচ্ছি একটা চেরি কালার, তাই তো? চেরি কালারের সুন্দর কাজ করা একটা পাঞ্জাবি প্রায় পছন্দ করে ফেলেছেন। তো দাদা, এটা কি এবার ঈদের পরবেন বলে ভাবছেন?
হ্যাঁ, এবারে তো পরে বলে ভাবছি।
মানে দাদা তো এই পাঞ্জাবিটা নেওয়ার কথা ভেবে ফেলেছেন, তো দাদা নিয়েই নিচ্ছেন প্রায়। তো আপনি কবে আসছেন শহর বহরমপুরের পাঞ্জাবি রাজা নবাবে? দাদা কি বলবেন, এখানে কালেকশন কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, খুব ভালো কালেকশন, খুব ভালো কালেকশন, পাঞ্জাবি ভালো ভালো আছে, সবাই আইবেন, ভালো ভালো কালেকশন আছে।
আপনি কতদিন থেকে আসেন এখানে?
এখানে আর এদের 3 বছর থেকে আসছি।
3 বছর থেকে আসছেন।
হ্যাঁ, প্রতি বছর একটা করে ঈদে নিয়ে যাই, করি, খুব ভালো লাগে এখানে।
খুব ভালো লাগে। এবার কি একাই এসছেন না বন্ধু বান্ধব
হ্যাঁ, বন্ধু এসছে, সব আসছে, মেলা বন্ধু বান্ধব এসছে সব।
এসছে? সবাই মিলে আসছেন। কোথা থেকে আসছেন আপনি?
আমরা এসছি ভাকুড়ি থেকে।
ভাকুড়ি থেকে। দাদা তো নিয়ে নিল পাঞ্জাবি ঈদে পরার জন্য। আপনি কবে আসছেন? আপনি আসুন শহর বহরমপুরের পাঞ্জাবি রাজা নবাবে। এখানে রয়েছে একাধিক কালেকশন। এই খুশির ঈদে নবাব নিয়ে এসেছে আপনাদের জন্য একের পর এক বিভিন্ন ধরনের পাঞ্জাবির কালেকশন। তো এই খুশির ঈদে আপনি যদি পাঞ্জাবি পরতে চান এবং সুন্দর পাঞ্জাবি পরতে চান এবং তার পাশাপাশি বিভিন্ন মানুষকে উপহারও দিতে চান, তাহলে আপনাকে আসতেই হবে আজকেই শহর বহরমপুরে পাঞ্জাবি রাজার নবাবে।
এবার ঈদের উৎসবে পাঞ্জাবিতে সাজুন আর নতুন বাইকে চেপে আনন্দে মাতুন। এবার ঈদের নবাব দিচ্ছে লাকি ড্রয়ে বাম্পার প্রাইজ, একটি টু হুইলার।
ঈদের সেলিব্রেশনের ডিজাইনার পাঞ্জাবি মানে পাঞ্জাবির রাজা নবাব। নবাবে মাত্র 1000 টাকার কেনাকাটা করুন আর লাকি ড্র কুপনের মাধ্যমে প্রতি সপ্তাহে লাকি ড্রয়ে জিতে নিন ফ্রিজ, মাইক্রো ওভেন, LED TV এবং ওয়াশিং মেশিন।
আর গ্র্যান্ড ফাইনাল ড্রয়ে জিতুন বাম্পার প্রাইজ, একটি টু হুইলার। পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব।